কি দোস্তরা, বিদেশ আবা আহ, বিদেশ আইলেই টেহা, বিদেশ আইলে পয়সা রাস্তাতে থুয়ে দিছে, খালি যায় যায় উঠাই নিবে যার যত লাগে। বাড়িতে থাকতে আমরাও ভাবছি যে বিদেশ গেলে ইবান পয়সা, গেলে ইবান টেহা, যার যত লাগে নিয়ে নেন যায়। আঙ্গরে আমরা আহার আগে আঙ্গরে কত মানুষ না করছে, যাইও না বিদেশ, থাকা হবে না বিদেশ, ভালো না হন না না, দেশে কিছু করে খাও। আমরা মানি নাই। এই যে মাথায় ঢুকছে বিদেশ যাম, আইফোন কিনুম, এটা কিনুম, ওটা কিনুম, স্বপ্ন নিয়ে নিয়ে আইছি, বড় বড় স্বপ্ন নিয়ে। দেখতে দেখতে 2 বছর গেল গা, কোনো স্বপ্ন পুরা করে আনলাম না। টাকা তো কামাইলাম কমও না, কিন্তু থাকে না, রাখা হারি না। জানি না কোনটা কি হয়ে যায় গা বিদেশে টাকা থাকি না। মানে ভাবছি যে আইফোন নিমো, বাইক নিমো, এটা নিমো, ওটা নিমো, কোনো কিচ্ছুই করা হারতাছি না। মধ্যে থেকে টাইম লস, 2টা বছর দেখতে দেখতে 2 বছর হয়ে গেল গা, বাইতে যাওয়ার টাইম হয়ে গেল গা, কোনো কিচ্ছুই করে আনলাম না। নিজের স্বপ্ন তো দূরেই থাক, বাড়ির মাসে স্বপ্ন পুরা করা হারতাছি না। জানি না এটা এখনো যায় কি করি। তো যাই হোক, বিদেশে যারা যারা আবার চাইতেছে আহ, দেহ, বুঝো, না করুম না, যায়ও না, আহ, আইলে বুঝবা। আমরা মানে অহন তুম করে যদি না করি তাও কওয়া যে না করে মানবা না, মানে বাবা যে ই করে, তো না করুম না, আহ, আইলে বুঝবা, দেহ, বুঝো, তারপরে সে কহাবা। কারণ আমরা যে সময় আবার চাইছি, যারা বিদেশ থাকছে তাদের হইস করছি, তারা আঙ্গরে কইছে যে বিদেশ আও না, ওনা থাকা হবা না, ভাল লাগে না, অমুক তমুক, এটা ওটা, আগের নাগাল নাই। মানি নাই, এই যে মাথায় ঢুকছে, ঢুকছে না এনু বিদেশ জানাবো, কোনো কথাই শুনি নাই, কের কথাই শুনি নাই। তো আইলাম, বুঝলাম, করলাম, এখন বিদেশ করলাম 2 বছর যাই হোক, 2 বছরের এক্সপিরিয়েন্স বিদেশ। বুঝতেছি এখন কিবা লাগে কি না কি। তারপরে আমি আমার তরফ থেকে একটাই কওয়ার, মানে আমি একটাই কথা কই, ছোটো মোটো পারো দেশে যদি কোনটা করা হারো দেশেই করো, দেশের অল্প পয়সায় মেলা ভালো, বিদেশে লাখ লাখ টাকা ভালো না। তো যাই হোক, দেশে যদি কিছু করা হারো, ছোটো মোটো যা করা হারো, পান দোকান দেখাও, পিলপিলি চালাই খাও, গাড়ি চালাই খাও, অন্য কোনো লাইন ধরো, কোম্পানির কাম করো, অনেক ভালো, অনেক শান্তি। দেশে কাম নাই, দেশে লাভ নাই। তো আমার লগের পোলাহান অন্য অন্য পোলাহান ই আছে, দেশেই কাম করতেছে, ভালো টাকা কামাইতেছে, ভালো পয়সা কামাইতেছে। তো বা আমার হিসাবে দেশে কিছু করা হলে ভালো। বিদেশে আগের নাগাল বিদেশ নাই ভাই, বিদেশ বলতে আগের নাগাল নাই। আগে মেলা মেলা সিস্টেম আসাল, এখন কোনো সিস্টেমই নাই, কোনো ই নাই। তো যাই হোক, সবাই সুখে থাকো, ভালো থাকো। আর যার যার মাথায় ঢুকছে যে বিদেশ জানাবো, বিদেশ যাম, তারা আয়া দেহ, বোঝো, এইটুকুই।